অনেক অনুরোধের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আপুরা অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে আপু স্কিনে প্রচুর ব্রণ ব্রণ দূর করার একটা ফেস প্যাক তৈরি করে দেখাও। ছোট এই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, আশা করি আজকের পর আপনার স্কিনে কোনো ব্রণ থাকবে না। এখানে নিয়েছি হাফ চামচ কমলার খোসার গুঁড়া। এটা কিন্তু আপনারা ঘরেই তৈরি করতে পারবেন, মালটা বা কমলার খোসা রোদে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। একবার তৈরি করে কিন্তু আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, জাস্ট মাঝে মাঝে একটু রোদে শুকালেই হয়ে যাবে। এখানে নিয়েছি হাফ চামচ আলুর গুঁড়া। আলু পাতলা করে কাটবেন, রোদে শুকাবেন, তারপর ব্লেন্ডার করে নেবেন। এই ফেস প্যাক ব্যবহার করলে যে শুধুমাত্র আপনার স্কিনে ব্রণ যাবে এমনটা না, স্কিন প্রচুর ফর্সা হবে, স্কিন অনেক বেশি গ্লোয়িং হবে, ড্যামেজ কন্ট্রোল হবে। আপনারা যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। এখানে নিয়েছি এক চামচ মুলতানি মাটি। আর এই সকল কিছু আপনারা আমার কাছেই পাবেন, যদি আপনারা অর্ডার করেন তাহলে স্পেশাল অফার দিয়ে দেবো। সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটি, অবশ্যই এটি আপনাদেরকে দিতে হবে। এটা দিলেই কেবল আপনার ব্রণ কমবে। আপনারা যদি চান যে আপু এই ধরনের homemade প্যাকগুলো আপনার থেকে কিনতে চাই, আপনাদের জন্য আমি সেটাও করতে পারবো। ব্রণের pack, bridal pack, face pack, normal face pack, hair pack, সকল কিছুই কিন্তু আপনারা আমার কাছে পাবেন। এটা শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, যারা আমাকে ভালোবাসে তাদের জন্য এতটুকু কষ্ট আমি করতেই পারবো। এই ফেস প্যাকটি আপনারা রেখে অনেকদিন ব্যবহার করতে পারবেন। যারা মাসের পর মাস ব্যবহার করতে চান, প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটু রোদে শুকাবেন, তাতেই ভালো থাকবে। কেউ যদি চান এত ঝামেলা করার টাইম নেই, তাহলে এই দুইটা ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। ব্রণের ব্যাকটেরিয়া, ভাইরাস যা আছে সব ধ্বংস করে দেবে। আচ্ছা, সব কিছু নেওয়া কিন্তু আমাদের শেষ, এবং এটাকে ভালো করে মেশাতে হবে, এয়ারটাইট কোটা রাখতে হবে। ব্রণের জন্য যে পাউডারটা নিয়েছি সেটা হচ্ছে নিম পাতার গুঁড়া, হাফ চামচ দিয়েছি। অবশ্যই এখানে নিম পাতার গুঁড়াটা কিন্তু দিতেই হবে। মূলত ব্রণের জন্য নিম পাতার গুঁড়াটাই কাজ করে, অবশ্যই নিম পাতার গুঁড়াটা দিতে হবে। আর কোনো উপকরণ এখানে দেওয়ার প্রয়োজন নাই। ব্রণের প্যাকে কিন্তু আরও অনেক কিছু মিশায়, কিন্তু সহজভাবে কিভাবে তৈরি করা যায় আপনাদেরকে সেটাই দেখিয়েছি। নিম পাতার গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে কাঁচা পাতাটা বেটেও এখানে ব্যবহার করতে পারেন। গোলাপ জল দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করেছি এবং আপনারা চাইলে পানি দিয়েও এটা মেশাতে পারেন। এরপর পুরো মুখে আলতো করে মাসাজ করে এটা লাগাতে হবে এবং একটু পুরো করে লাগাতে হবে। এই প্যাকটি লাগানোর আগে অবশ্যই স্কিনটা ভালো করে ক্লিন করে নিতে হবে। সেটা আপনি ফেস ওয়াশ দিয়েও করতে পারেন বা স্কিনে ব্যবহার করা কোনো সোপ দিয়েও স্কিনটা ক্লিন করে নিতে পারেন। যখন হালকা শুকিয়ে আসবে তখন আলতো করে মাসাজ করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। প্রথমবার ইউজে চেঞ্জ দেখতে পারবেন, সাত দিনের মধ্যে ব্রণ দূর হবে ইনশাল্লাহ। সো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।